প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
বহুল প্রত্যাশিত হ্যামস্টার কম্বাটের উইথড্রর অপশন চালু হয়েছে গত 13 তারিখে। কিভাবে উইথড্র করবেন তার ভিডিওটি আপনাদেরকে লেট হলেও যে কারণে লেট করেছি সেই কারণটি হচ্ছে অন্যান্য প্রজেক্টে দেখা গেছে যে তাড়াহুড়া করে যারা সেট আপ করেছেন কিংবা উইথড্র দিয়েছেন পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই একটু লেট করে হলেও আপনাদের সঠিকভাবে এখানে উইথড্র করার যে অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চলে আসবেন যে এয়ারড্রপ যে অপশনটি আছে সেই এয়ারড্রপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন বাইন্যান্স, তারপরে ওকেএক্স, তারপরে বাইবিট, তারপর ওয়ালেট ইন টেলিগ্রাম, তারপরে হচ্ছে ইবিআই এক্সচেঞ্জ ওয়ালেট আছে, তারপর আছে আপনাদের টন কিপার ওয়ালেটে কানেক্ট করা। যাদের এখানে টন কিপার প্রথমেই কানেক্ট করে রেখেছেন, টন কিপারে আপনারা যদি উইথড্র নেন তাহলে কিন্তু গ্যাস ফি লাগবে। আর বাকি যেগুলা এখানে এক্সচেঞ্জার আছে সেগুলোতে নিলে আপনাদের কিন্তু কোনো ধরনের গ্যাস ফি এখানে লাগবে না। তাই যদি আপনারা টন কিপারটি চেঞ্জ করতে চান তাহলে ডাউনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রিসেট উইথড্র অপশন যে আছে সেই অপশনের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন reset and choice other option, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ওকে তে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা রিসেট হয়ে যাবে। রিসেট হওয়ার পর আপনারা যদি বাইন্যান্স আপনাদের থাকে রেজিস্ট্রেশন করা কিংবা ভেরিফাইড করা তাহলে বাইন্যান্সে নিতে পারবেন। আর যাদের বাইন্যান্স নেই তারা বাইবিটে আপনারা উইথড্রটা নেবেন। এই দুইটা উইথড্রতে নিলে আপনাদের কোনো চার্জ লাগবে না। চলুন, আগের ভিডিওতে আমরা বাইন্যান্সে কানেক্ট করা দেখেছি, এবার আমরা বাইবিটে দেখব। তার জন্য বাইবিটে ক্লিক করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েস I have it যে অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে গত 13 তারিখে স্টার্ট হয়েছে এবং রেজিস্ট্রেশন এবং ট্রান্সফার শেষ হবে 21 তারিখে। বাইন্যান্সে লিখেছে শুধু ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। এখানে লাগবে আপনাদের বাইবিটের ইউআইডি, তারপর ডিপোজিট অ্যাড্রেস, তারপর মেমো। এই তিনটি কিন্তু এখানে দিতে হবে। তার জন্য প্রথমে আপনারা বাইবিট এক্সচেঞ্জারটিতে চলে যাবেন। সেখানে আপনারা প্রথমে অ্যাসেটে ক্লিক করবেন, তারপর আপনারা ডিপোজিটে ক্লিক করবেন, তারপর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ আসবে। এখানে আপনারা সার্চ লিখবেন, HM star লিখে সার্চ দিবেন, তারপর এরকম আসবে। এখানে আপনারা HM star click করবেন। ক্লিক করার পর টনে আবার ক্লিক করবেন, তারপর ওকেতে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করবেন। ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে আবার সরাসরি চলে যাবেন হ্যামস্টার বুটে। এবার আপনারা হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেসে পেস্ট করে দিবেন। তারপর আবারও চলে যাবেন বাইবিটে। বাইবিটে এসে আপনারা মেমো যে আইডিটি আছে সেই আইডিটি আপনারা কপি করবেন। কপি করে চলে আসবেন আবারও হ্যামস্টার বুটে। এখানে এসে আপনারা মেমো যে অপশনটি আছে সেই অপশনে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আবারও চলে যাবেন আপনারা বাইবিটে। বাইবিটে এসে আপনারা প্রোফাইল যে আইকনটি আছে সেই আইকনে যেতে হলে আপনারা হোম পেজে ক্লিক করবেন। তারপর আবারও প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে প্রোফাইলের নামের নিচেই দেখবেন যে ইউআইডিটি, সেই ইউআইডিটি আপনারা কপি করবেন। কপি করে চলে আসবেন আবারও হ্যামস্টার বুটে। এখানে এসে আপনারা ইউআইডিতে এটি পেস্ট করে দিবেন। সব ঠিকঠাক থাকলে আপনারা সেভ অ্যান্ড চয়েসে আপনারা ক্লিক করবেন। সেভ অ্যান্ড চয়েসে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ আসবে। এই পেজ আসার পর আপনারা এখানে thanks বাটনে ক্লিক করে দিবেন। Thanks বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ডিপোজিটটি উড্ড হয়ে যাবে। তো এভাবে আপনারা বাইবিটে করে নেবেন। আর যারা হ্যামস্টারের বিভিন্ন আপডেট পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।